একত্রিশে ডিসেম্বর s নামের মানুষদের কয়েকটি বিষয় থেকে সাবধানে থাকতে হবে, নচেত বিপদের আশঙ্কা বর্তমান। নতুন বছরে সমস্যা ঘটতে পারে s নামের মানুষদের। তাই কোন বিষয় থেকে সাবধানে থাকবেন চট করে একবার জেনে নিন এই ভিডিও থেকে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলে। আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব s নামের মানুষদের রাশিফল সম্পর্কে বিভিন্ন তথ্য। সুতরাং যদি আপনার নামের প্রথম অক্ষরটি s, দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু হয়ে থাকে, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, নামের প্রথম অক্ষর আমাদের জন্য অত্যন্ত ইফেক্টিভ এবং নাম থেকেই বলা সম্ভব আপনার ভাগ্যফল সম্পর্কে বেশ কিছু কথা। সুতরাং একত্রিশে ডিসেম্বর s নামের মানুষদের সঙ্গে যে সমস্ত ঘটনাগুলি ঘটবে জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে যেটি দেখা গেছে সেটি হলো, এই দিন s নামের মানুষেরা কিন্তু বিভিন্ন রকম সমস্যার মুখে পড়বেন। বিভিন্ন ছোটখাটো ঝুট ঝামেলা থাকতেই থাকবে এবং মতবিরোধ ঘটতে পারে আপনার আশেপাশের মানুষদের সঙ্গে বা আপনার প্রিয় মানুষদের সঙ্গে। তাই এই বিষয়গুলিকে খেয়াল রেখে আপনারা কার্য করুন। শুধু তাই নয়, এর ক্ষেত্রেও আপনাদের কিন্তু বাধা বর্তমান। আপনারা বন্ধুত্বের দিক থেকেও বিভিন্ন রকম সাবধানতা অবলম্বন করে থাকবেন। ঝুট ঝামেলার মধ্যে পড়ার সম্ভাবনা রয়েছে s নামের মানুষদের, এবং তারই মধ্যে সম্পর্কের দিকেও কিন্তু খুব একটা ভালো সুযোগ বা সময় আপনারা পাবেন না। হ্যাঁ, সম্পর্কের দিক থেকে বারংবার আপনাকে বিভিন্ন রকম সমস্যার মুখে পড়তে হবে। সাধারণ ক্ষেত্রে আমরা যেটা দেখেছি, s নামের মানুষেরা দু হাজার চব্বিশে সম্পর্কের দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। অনেকে নিজের জীবনসঙ্গী খুঁজেই পাননি, আবার কেউ কেউ পেয়েও হারিয়েছেন, আবার অনেকের সঙ্গে ঝগড়া ঝামেলা চলতেই থাকছে। এই ঘটনাগুলি ঘটার কারণ হলো রাশিতে প্রভাব, গ্রহ নক্ষত্রের অবস্থান, এবং এই অবস্থান কোনোভাবেই পজিটিভ দিকে ইঙ্গিত করছে না s নামের মানুষদের। সুতরাং এই সমস্ত ছোটখাটো ঝামেলা s নামের মানুষদের রাশিতে কিন্তু লেগে রয়েছে এবং এটি প্রতিনিয়ত থাকবে কিছুদিন।
দু হাজার পঁচিশেও আপনাদের কিন্তু এই ছোটোখাটো সমস্যা চলতে থাকবে সম্পর্কের দিকে, তবে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। এই বিষয়টিতে আপনারা একদম নিশ্চিন্ত থাকতে পারেন। আমি আমার আরও একটি চ্যানেলের ভিডিওতে সেই সম্পর্কে বিস্তারিত জানিয়েছি আপনাদের। সম্পর্কের দিক থেকে এই বাধাগুলি আসবে, এগুলোকে খেয়াল রাখবেন। এবং দ্বিতীয়ত যে সমস্যা আসতে পারে সেটি হলো আপনাকে যানবাহন এবং বিভিন্ন জায়গাতেই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। যখনই আপনি বাড়ির বাইরে বেরোচ্ছেন আপনাকে সাবধানে থাকতে হবে সর্বদা, কারণ ফাড়ার সম্ভাবনাও কিন্তু রয়েছে s নামের মানুষদের রাশিতে, যার কারণে ছোট বড় সমস্যা আসবে এবং বিভিন্ন রকম সমস্যা চলতে থাকবে। সুতরাং বন্ধুরা, ঝুট ঝামেলার মধ্যে পড়ার মধ্য দিয়েও আপনি কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারেন। আমি বলতে চাইছি আপনাদের রাশিতে একটি ছোট্ট ফাড়া বর্তমান, যেটা থেকে আপনি যদি একটু সাবধানতা অবলম্বন করেন তাহলেই তার থেকে আপনি উদ্ধার পেয়ে যাবেন। আপনাকে সাবধানে থাকতে হবে, একটু খেয়াল রাখতে হবে নিজের, নিজের পরিবারের মানুষদের। প্রত্যেকটি বাধাকে চেষ্টা করবেন হাসি মুখে স্বীকার করার এবং এই সময় আপনার সঙ্গে যাই ঘটুক না কেন সেটাকেই ভবিতব্য বলে মেনে নেবেন। একত্রিশ তারিখ একটু সাবধানে থাকার বিশেষ প্রয়োজন রয়েছে, এমনকি পয়লা জানুয়ারিও, ডিসেম্বর মাসের শেষ দিন। হ্যাঁ, এই দিনে কিন্তু সুখবর নেই তা নয়, সুখবর রয়েছে প্রচণ্ড। আপনাদের রাশিতে উন্নতিও ঘটবে, আর্থিক উন্নতির সম্ভাবনা আছে, বিভিন্ন দিক থেকে আপনারা আনন্দ পেতে চলেছেন। কিন্তু সেই আনন্দের মাঝেই আবার ঝামেলার একটা বিশেষ দিক বর্তমান আপনাদের রাশিতে যেটি রয়েছে সেই সম্পর্কে আমি আপনাদের জানালাম। যদি কোনো স্থানে যাত্রা করছেন, কোনো জায়গায় যাচ্ছেন, সেই জায়গাতে সাবধানতা অবলম্বন করা, ধীর স্থির কার্যকলাপ করা, এগুলির প্রয়োজন রয়েছে। বন্ধুরা, আমরা সাবধানতা অবলম্বন করার মাধ্যমে কিন্তু আমাদের সমস্ত ফাড়া বা বাধাকেও কিন্তু দূর করতে পারি। সুতরাং একটু খেয়াল রাখুন নিজের এবং চেষ্টা করুন যে কোনো কার্যকে ধীরে সুস্থে টাইম নিয়ে করার, এতে আপনি এবং অপররাও অত্যন্তই ভালো থাকবে। আশা করছি ভিডিওটি আমি আপনাদের পৌঁছাতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমন ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে নিউমেরোলজির গণনা থেকে s নামের মানুষেরা সাধারণ ক্ষেত্রে তারা বিভিন্ন দিক থেকে পরিশ্রমের প্রকৃতির ব্যক্তি হন। তবে দু হাজার চব্বিশ সালে তাদের পরিশ্রম খুব একটা শুভ ফল দেয়নি তাদের, যতটা এক্সপেক্ট s নামের মানুষেরা করেছেন প্রতিনিয়ত তার পরিমাণে কিছুই হয়তো তারা পাননি। কিন্তু বন্ধুরা, ভালো সময় খুব তাড়াতাড়ি আসন্ন, তাই ভালো অবশ্যই ঘটবে। s নামের মানুষেরা একটু বেশি ইমোশনাল, আবেগী প্রকৃতির মানুষ, যার কারণে প্রতিনিয়ত বাধা পাচ্ছেন। আমি আপনাদের যে বিষয়টি এই ক্ষেত্রে জানাতে পারি, রাশিতে আপনার বাধার পরিমাণ রয়েছে, আপনার ইমোশনের পরিমাণ রয়েছে, ঠিক কথা, কিন্তু আপনি যদি নিজের খেয়াল রেখে নিজের ইমোশনকে কন্ট্রোল করে একটু কার্যের উপর বেশি জোর দেন, তাহলে অবশ্যই ভালো থাকবেন সর্বদা। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই বিষয়টিকে খেয়ালে রাখুন এবং কর্মের উপর জোর দিন, আবেগের উপর নয়। এতে দেখবেন কিভাবে আপনি এবং আপনার পরিবার ভালো থাকছে। এবং সর্বদা দেখুন আপনি আগে যেরকম ছিলেন তার থেকে বর্তমান পরিস্থিতি যদি ভালো হয় তাহলে জানবেন উন্নতি হচ্ছে। যদি দেখেন যে না, কোনোভাবেই কোনো রকম ভালোর দিক নেই, তাহলে জানবেন যে উন্নতির কোনো সম্ভাবনা নেই, বরং আপনাদের অবনতি ঘটছে। আপনাদের আরও বেশি কর্ম করার প্রয়োজন রয়েছে, কুণ্ডলী যাচাই করার প্রয়োজন রয়েছে এবং এতে স্টেপ নেওয়ার প্রয়োজন রয়েছে। যেই সম্পর্কে আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।